তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনাদের আশীর্বাদে স্বপ্ন পূরণের দিন। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। এত ভালোবাসা চলে যায় না শুননি তো ঠাকুরের আশীর্বাদ আজকে তো আমাদের কষ্টটা পূরণ হয়েছে বন্ধুরা। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজকে আমি বিশাল খুশি। এভাবে একটু ভালোবাসা ও আশীর্বাদ করো সবাই। সবার আশীর্বাদ ভালোবাসা একান্ত বিশেষ জরুরি আমাদের।
নিয়ে নিলাম দাদা।
বুড়ি বুড়ি
বৌদি কই?
চলে এসেছে আমার প্রিয় দাদা অভিজ্ঞ। বৌদি কই? দেখো বন্ধুরা, আমার প্রিয় বৌদিমণি বেরিয়ে আসছে দাদার সাথে। চলে আসছে সবাই আমাকে বৌদি কোথায় যাচ্ছে? হ্যাঁ ভাই, বৌদি আমাকে দিবা, বাইকে চলে এসো। হ্যাঁ চলে এসো, বাইকে চলে এসো তুমি।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি? ওই আগের গাড়িতে রয়েছে, টোটোতে রয়েছে, বিএমডাব্লিউ গাড়িতে রয়েছে ভাই রিপনবালা ভাইরাল, সঙ্গে বোমা রয়েছে লক্ষ্মীবালা, সঙ্গে আমাদের বুলটি রয়েছে হিয়া, সঙ্গে আমার জেঠু রয়েছে, আর আমি আছি কিন্তু পেছনে। অর্থাৎ ভাইয়ের গাইড নিয়েও নিয়ে যাচ্ছি। আমি অভিক, আমি রয়েছি পেছনে, আমার বাড়িওয়ালা বিভা বিশ্বাস রয়েছে পেছনে।
দাদার আশীর্বাদ, দাদাকে না নিয়ে কোথাও যাওয়া যায়?
দেখে দাও বিভা বিশ্বাস, তোমাকে দেখাও, দেখতে পাচ্ছ? তো আমরা সেই সন্ধিক্ষণে যাচ্ছি গিয়ে, মহেন্দ্র সন্ধিক্ষণ, যে আমার ভাইয়ের আজ প্রথম পেমেন্ট আমরা তুলবো। ফেসবুক মামা আমাদের ভাইকে আশীর্বাদ করেছে, সেই আশীর্বাদের ফলস্বরূপ আজকে আমার ভাই সে পেমেন্ট তুলতে যাচ্ছে। তো আজকে আনন্দটা ভাগ করার জন্য, সবাই শেয়ার করে নেওয়ার জন্য সবাই আমরা একসঙ্গে যাচ্ছি।
একদম
কেননা ফেসবুক বলেছে সবাই কিন্তু চলতে, একা একা চলতে না। তাই ভাই আমার বাড়িতে এসেছিলো, দাদা তোমাকে যেতে হবে, বৌদিকে যেতে হবে। তাই আমি আমার বাড়িওয়ালা সঙ্গে আমার ভাই রিপন, যারা আমরা ক্যামেরার সামনে কাজ করি, এটা তো সবাই সাধারণ জনগণ, সমস্ত ফেসবুক বন্ধুরা আমাদের দেখছে বা দেখে, কিন্তু যারা আমাদের পেছনে ক্যামেরার কাজ করে দিচ্ছে বা কাজ করে দেয়, তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতে হয়। তো আমাদের ক্যামেরার পেছনে সবসময় কাজ করে আমাদের বুলটি হিয়া, দেখতে পাচ্ছ নায়িকা বসে আছে আমাদের রেভেনের সানগ্লাস পরে, সে কিন্তু সবসময় আমাদেরকে ক্যামেরার পেছনে সহযোগিতা করে, আমাদের ক্যামেরা ধরা শুরু করে, এডিটিং থেকে শুরু করে, তাই তো রিপন?
একদম দাদা, ভোর রাত্রে, দিনের বেলায়, রাত, হ্যাঁ রাত্রে বিকালে ভোরবেলা যখন ডাক দিয়েছি সবসময় পাইছি।
একদম তাই। বুলটিকে আমরা সবসময় পাই, দেখতে পাচ্ছি বুলটি আমাদের সঙ্গে এসছে। তা বুলটিকে ছাড়া আমরা চলতে পারি না, কারণ সবসময় আমাদের ক্যামেরার পেছনে আমাদের উৎসাহ দেয়। তো সবাইকে অসংখ্য ভালোবাসা।
ওই টুকটুকের পিছনে, টুকটুকের পিছনে,
দেখতে পাচ্ছ এই চলে এসেছি, আমরা টোটো করে আসছি, টোটো করে পৌঁছে গেছি। এখন সে ব্যাংকের সামনে যাবো, ব্যাংকের নামও ভাইয়ের পেমেন্ট তুলবে।
এই মোটরসাইকেল ওই ঢুকে দাও, ওই ওই পাশে ঢুকে দাও, টুকটুকের সামনে ভিতরে ঢুকে দাও।
দেখতে পাচ্ছ
এই ঢুকে দাও,
চলে এসেছি,
দাদা তারপরে
টোটো আমরা ঢুকিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ গাড়ির সামনে ঢুকে দাও
হ্যাঁ সামনে ঢুকে নাও।
একদম, দেখতে পাচ্ছ। হুম,
কিন্তু
এই আমরা নামলাম।
তোমরা না আমাদের
কেন বলি? হ্যাঁ
এক হাত
দিয়ে দাও। দেখো বন্ধুরা, দেখো দেখো এই দেখো কেস, দেখো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, দেখতে পাচ্ছ এটা ব্যাংক, দেবরাজ এখানকার ম্যানেজার ভাই দেবরাজ, এই আমাদের অ্যাকাউন্টগুলো ঠিক করে সিএসপি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিএসপি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিএসপি নড়বড়ি বাজার, দেখতে পাচ্ছ ভাই দেবরাজ বসে আছে, সঙ্গে ভাই বসে আছে।
দাঁড়ানো জায়গা নেই। এই একটু ঠাম্মা সরবে।
দাদা আপনার নামটা কি? মহাদেব মন্ডল বসে আছে। কিন্তু আমাদের সঙ্গে যে ব্যক্তি এসেছে এখন অবশ্যই দেখবে রিপন বালা, যিনি ফেসবুকে থেকে আজ প্রথম আর্নিং পেতে চলেছে, তোমাদের আশীর্বাদ ভালোবাসা না থাকলে এই জায়গায় পৌঁছতে পারতো না। এবং সমস্ত ফেসবুক বন্ধুরা আশীর্বাদ করেছে বলে আজকে যারা পৌঁছেছে। আগামী রিপন বালা আপনাদের আশীর্বাদ নিয়ে মাথায় নিয়ে আরো বড় বড় কন্টেন্ট উপহার দেবে, তোমার সঙ্গে থাকবে। দেখতে পাচ্ছ এই মুহূর্তে প্রথম পেমেন্ট তুলছে ব্যাংকে এসে। দেখো বন্ধুরা, দেখো সঙ্গে এসছে আমাদের ওনার মানে বাড়িওয়ালা, আমাদের লক্ষ্মীবালা এসে, আমার বাড়িওয়ালা বিবাহ সঙ্গে ছেলে এসছে রিপনে, আর সঙ্গে একজন আসছে যে আমাদের ক্যামেরা পেছনে কাজ করে, বুলটি, তাকে আমরা দেখাবো, যারা আমার সর্বক্ষণ আমাদের সহযোগিতা করে।
দিলাম আমাকে কেউ চেনে না।
তাহলে কি নাম চিহ্ন করে দাও?
রিয়া সেন, রিয়া সেন।
রিয়া সেন। রিয়া সেন, দেখেছো বন্ধুরা প্রোফাইল রিয়া সেন। এটা ক্যামেরা দেখো, তোমার রিয়া সেন, তোমাদের ক্যামেরা করো, আমি দেখাচ্ছি ক্যামেরা।
আমার ক্যামেরা মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে
এই দেখো হিয়া সেন, যে আমাদের সম্পূর্ণ আমাকে রিপনকে সবসময় ব্যাক থেকে পেছন থেকে আমাদের ইয়ে করে, সাহায্য করে, হিয়া সেন। ওর প্রোফাইল নাম্বার অবশ্যই প্রোফাইলে যাবে, ও সবাইকে একটু ভালোবাসা দেবো, তোমাদের ভালোবাসা দেবে। এই দেখতে পাচ্ছ রিপন বলা বলছে,
বন্ধুরা
দেখো এই দেখো দেবরাজ।
কারণ
হুম,
রাত্রি অন্ধকার অন্ধকার ভিডিও করতে আমার নিয়ে তিনটে সময় তোমাদের একটা বাড়ি নাও, কষ্ট করছো তুমি আমার নিয়ে
ওটা তোমার কাছে তো। হুম,
নিয়ে যাই, একজনের নিয়ে যাও, বাড়ি লাগবে। আছে। এই দেখো বন্ধুরা, এবার পিছনে আমার দাদা ক্যামেরা হচ্ছিল বন্ধুরা, এই যে প্রাণের দাদা বন্ধুরা, বহু উপকার করেছে দাদা, ঠিক আছে।
ঠিক আছে ভাই।